আপনি কি জানেন, পৃথিবীতে টাকা নিয়ে সবচেয়ে বড় প্রতারণা হল মানুষ ভাবে টাকা আসলে কেবল উপার্জনের ব্যাপার। কিন্তু সত্য হল, টাকা উপার্জন করা যতটা সহজ, টাকা ধরে রাখা তার থেকেও হাজার গুণ কঠিন। একজন সারা জীবন কাজ করে আর আরেকজন শান্তভাবে বসে থেকে ধীরে ধীরে ধনী হতে থাকে। পার্থক্য শুধু তারা টাকার আসল খেলা বোঝে কিনা। আজ দিগন্তের ডাক আপনাকে সেই খেলা এমনভাবে বুঝিয়ে দেবে যেভাবে ইউটিউবে কেউ কোনো দিন বলেনি। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
টাকা জীবনের এমন একটি অংশ যেটাকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবন শান্ত হয়, আর নিয়ন্ত্রণ হারালে জীবন বিশৃঙ্খল হয়ে যায়। অনেকেই ভাবে বেশি আয় মানেই বেশি নিরাপত্তা, কিন্তু বাস্তব হল নিরাপত্তা আসে আয় থেকে নয়, আসে অভ্যাস থেকে। আপনি দিনে যতই আয় করুন না কেন, যদি আপনি সেই টাকার সাথে বুদ্ধিমত্ত সম্পর্ক গড়ে না তুলেন, তাহলে টাকা আপনাকে বারবার শিখিয়ে দেবে আপনি এখনও প্রস্তুত নন। এই বই Seven Powerful Ways to Improve Your Finances প্রথম যে শিক্ষা দেয় সেটা হলো টাকার সঙ্গে বন্ধুত্ব করতে শিখুন, যুদ্ধ নয়। টাকা আসে যায়, কিন্তু সঠিক সিদ্ধান্ত থাকলে টাকা ফিরেও আসে। একটি গুরুত্বপূর্ণ সত্য হল, বেশিরভাগ মানুষ টাকা হারায় নিজেদের ভুলের কারণে, বাজারের কারণে নয়। ভুল অভ্যাস, ভুল সিদ্ধান্ত, ভুল সময়, আবেগ, এই তিনটি মানুষের আর্থিক জীবনকে সবচেয়ে বেশি ক্ষতি করে। আপনি যদি নিজের অভ্যাসগুলোকে খুঁজে দেখেন, তাহলে বুঝবেন আপনার আয় কম নয়, আপনার ফাঁস বেশি। এই বইয়ের প্রথম শক্তিশালী নিয়ম হল আপনার খরচের উপর নিয়ন্ত্রণ আনুন। অনেক মানুষ ভাবে বড় কোনো বিল বা বড় কোনো খরচই তাদের সমস্যার মূল, কিন্তু সত্য হল ছোট ছোট অপ্রয়োজনীয় খরচই মাস শেষে পাহাড় হয়ে দাঁড়ায়। একটি কফি, একটি অনলাইন সাবস্ক্রিপশন, ছোটখাটো ইচ্ছেমতো কেনাকাটা, এই সব মিলেই বার্ষিক হাজার হাজার টাকা চলে যায় যা আপনি বুঝতেও পারেন না। দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দেয়, আপনি যদি আগামী দশ বছরেও আর্থিকভাবে স্থির থাকতে চান, তাহলে আজ থেকেই নজর দিন আপনার খরচ কোথায় যাচ্ছে। কারণ টাকা হারায় না একসাথে, হারায় প্রতিদিন একটু একটু করে। আজ একটি ছোট ভুল, কাল আরেকটি, তারপর একসময় আপনি বুঝবেন আপনার আয় আছে কিন্তু জীবন এগোচ্ছে না। তাই এই বই জোর দিয়ে বলে, আপনি যতই উপার্জন করুন না কেন, আপনার নিয়ন্ত্রণ ছাড়া তার কোনো মূল্য নেই। একটি চিন্তা জাগানো গল্প বলা যায়। মেহেদি নামে এক যুবক প্রতি মাসে ভালো বেতন পেত, কিন্তু মাসের শেষ তারিখ এলেই তার ব্যাংক ব্যালেন্স শূন্য। সে ভাবত তার বেতনই কম, তাই টাকাও থাকে না। একদিন তার এক বন্ধু তাকে বলল, একবার মাসের খরচ লিখে দেখো। মেহেদি সেটা করল এবং অবাক হয়ে দেখল যে সে নিজের অজান্তে এমন অনেক খাতে টাকা নষ্ট করত যা তার জীবনে কোনো প্রভাবই ফেলে না। সেই দিন থেকে সে ঠিক করল, সে আর আয় বাড়ার অপেক্ষা করবে না, সে নিজের নিয়ন্ত্রণ বাড়াবে। তিন মাস পর তার সঞ্চয় নিজেই তাকে অবাক করে দিল এবং সে বুঝল সমস্যা আয়ে নয়, সমস্যাটা ছিল নিজের আচরণে।
এই বইয়ের আরেকটা শিক্ষা হলো, আপনি যত দেরি করবেন অভ্যাস তত কঠিন হয়ে যাবে। সঞ্চয় মানে শুধু টাকা রাখা নয়, সঞ্চয় মানে নিজের ভবিষ্যৎ কেনা। আজ আপনি যে টাকা বাঁচালেন সেটা আপনার কালকে নিরাপদ করবে। যে মানুষ নিজের ভবিষ্যতের কথা ভাবে না, সে আজ যতই আয় করুক, আগামীকাল সে টাকার দাস হয়েই থাকবে। আর যে মানুষ নিজের ভবিষ্যতের কথা ভাবে, সে সামান্য টাকা দিয়ে নিজের স্বাধীনতা তৈরি করে। অনেকে ভাবে সঞ্চয় শুরু করার জন্য প্রচুর টাকা লাগে, কিন্তু দিগন্তের ডাক বলে সঞ্চয় শুরু হয় অভ্যাস থেকে, পরিমাণ থেকে নয়। আপনি যদি দিনে মাত্র কুড়ি টাকা বাঁচান, মাসে এটা ছশো টাকার অভ্যাস হয়ে যায়, আর অভ্যাস একসময় পরিমাণে রূপ নেয়। আপনি ছোট থেকে শুরু করেন, তারপর ধীরে ধীরে বড় হন। এটিই টাকার প্রকৃত বৃদ্ধি। আরেকটা বাস্তব সত্য হল, টাকা শুধু আয় দিয়ে আসে না, আসে সিদ্ধান্ত দিয়ে। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে শিখতে পারেন, তাহলে আপনার টাকা আপনার হয়ে কাজ করবে। যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে আপনি সারা জীবন কাজ করবেন আর টাকা শুধু আপনার হাত থেকে বেরিয়ে যাবে। তাই বইয়ের প্রথম শিক্ষা, নিজের টাকার অভ্যাসকে নতুন করে তৈরি করুন। এই বইয়ের লেখক বলেন, Your finances don't improve when you earn more, they improve when you behave differently. অর্থাৎ আপনার জীবন বদলায় না আয় বাড়লে, বদলায় যখন আপনার আচরণ বদলায়। আপনি যদি আজ নিজের টাকার ওপর নিয়ন্ত্রণ আনতে শুরু করেন, তাহলে আগামী কয়েক বছরে আপনার খরচ কমবে, সঞ্চয় বাড়বে, আর আপনার জীবনে চাপ কমে গিয়ে শান্তি বাড়বে। দিগন্তের ডাক সবসময় বলে, টাকা হলো আগুনের মতো। আপনি যদি নিয়ন্ত্রণ করেন, এটা আলো দেবে। যদি নিয়ন্ত্রণ হারান, এটা আপনাকে পোড়াবে। তাই আজ থেকে আপনার টাকার প্রতি সম্মান দেখান। প্রতিটা টাকা যাতাই খরচ করবেন না। প্রতিটা খরচকে জিজ্ঞেস করুন, এটা কি আমার ভবিষ্যৎ উন্নতি করছে? যদি উত্তর না হয়, তাহলে সেই খরচই হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় লিক। মনে রাখবেন, আপনার জীবন বদলাতে বড় কিছু করতে হবে না, ছোট একটা সিদ্ধান্তই যথেষ্ট। আজ থেকে আমি আমার টাকার মালিক হব, টাকার দাস নয়। এই একটি সিদ্ধান্তই আপনার আর্থিক উন্নতির প্রথম দরজা খুলে দেয়, আর সেই দরজার চাবিটা আপনার হাতেই আছে।
আপনার আর্থিক জীবন উন্নত করার দ্বিতীয় শক্তিশালী পথ হল নিজের আয়ের ক্ষমতা বাড়ানো। মানুষের একটি সাধারণ ভুল ধারণা হল, এখন যে আয় করছি সে আয় নিয়েই মানিয়ে চলতে হবে। কিন্তু বাস্তব হল, আপনি যতদিন নিজের দক্ষতা না বাড়াচ্ছেন, ততদিন আপনার আয় একই জায়গায় আটকে থাকবে। আয় নিজে নিজে বাড়ে না, আয় বাড়ে যখন আপনি নিজের মূল্য বাড়ান। পৃথিবীর সব সফল মানুষ, তারা যে ক্ষেত্রেই কাজ করুক না কেন, তাদের সবার একটি অভ্যেস ছিল, তারা প্রতিদিন নিজেদের একটু করে উন্নত করত। এই বই একটি গুরুত্বপূর্ণ সত্য বলে, টাকা সেই মানুষের দিকে যায় যার দক্ষতা সময়ের সাথে বাড়ে। কেউ চাকরি করুক, ব্যবসা করুক, ফ্রিল্যান্সিং বা অনলাইনে কাজ করুক, যদি সে নতুন কিছু শিখতে না চায়, তাহলে তার আয় কখনোই বৃদ্ধি পায় না। কারণ পৃথিবী প্রতিদিন বদলাচ্ছে, আর যিনি নিজের অভ্যেস বা দক্ষতা আপডেট করেন না, তিনি পিছিয়ে পড়ে যান।
আপনি যদি চান আপনার আয় বাড়ুক, তাহলে প্রথমেই আপনাকে জানতে হবে আপনি আজ কি পারেন আর আগামী ছয় মাসে কি নতুন শিখতে পারেন। একটা বাস্তব উদাহরণ শোনাই। রাহিদ্দিন নামে এক ছেলে ছিল। সে একটি সাধারণ চাকরি করত। বেতন খুব বেশি ছিল না, কিন্তু সে লক্ষ্য করল যে তার অফিসে কিছু লোক খুব সহজেই প্রমোশন পাচ্ছে, কারণ তারা নিজেদের স্কিল বাড়াচ্ছিল। কেউ কম্পিউটার শিখছে, কেউ ইংরেজি শিখছে, কেউ ডিজিটাল মার্কেটিং কিংবা প্রেজেন্টেশন স্কিল। রাহিদ্দিন ঠিক করল প্রতিদিন মাত্র তিরিশ মিনিট নতুন কিছু শিখবে। সে প্রথমে ইউটিউব ভিডিও দিয়ে শুরু করল, পরে একটা ছোট কোর্স করল। ছয় মাস পর তার বস নিজে থেকে এসে বললেন, তুমি আগের চেয়ে অনেক ভালো কাজ করছো। আর পরের বছর সে প্রমোশন পেল। রাহিদ্দিন তখন বুঝল, চাকরি বদলানোতে নয়, নিজেকে বদলানোতেই আসল উন্নতি। দিগন্তের ডাক সবসময় মনে করিয়ে দেয়, আপনি যত বেশি মূল্যবান হবেন, টাকা আপনাকে তত দ্রুত খুঁজে নেবে। আপনি যদি নিজের স্কিল বাড়ান, আপনাকে কেউ থামাতে পারবে না। আর আপনি যদি একই জায়গায় আটকে থাকেন, আপনার আয়ও একই জায়গায় আটকে থাকবে। এই বই বলে, মানুষ টাকা বাড়ানোর কথা ভাবে, কিন্তু নিজের মূল্য বাড়ানোর কথা ভাবে না। অথচ টাকা বাড়ানোর সহজ উপায় হল নিজের স্কিল বাড়ানো। পৃথিবীর সবচেয়ে সফল বিনিয়োগকারীরা বলে, best investment is investing in yourself. কারণ আপনি আজ যদি নিজের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা বাড়ান, এগুলো কখনো আপনার কাছ থেকে হারিয়ে যাবে না। আপনি চাকরি বদলাতে পারেন, জায়গা বদলাতে পারেন, জীবনযাত্রা বদলাতে পারেন, কিন্তু শেখা জিনিস আপনাকে সারা জীবন এগিয়ে রাখবে। একটা গল্প মনে করুন। শুভ নামে একজন লোক, যিনি সবসময় ভাবতেন যে ভাগ্য তাকে এগিয়ে যেতে দেয় না। কিন্তু সত্য হল, সে কখনো নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করত না। একদিন তার এক বন্ধু তাকে বলল, ভাগ্য বদলানোর আগে নিজের অভ্যেস বদলাও। শুভ সেটা থেকে অনুপ্রাণিত হয়ে প্রতিদিন এক ঘন্টার নতুন বিষয় শিখতে শুরু করল। কখনো ইংরেজি, কখনো কম্পিউটার, কখনো যোগাযোগ দক্ষতা। ছয় মাসের মধ্যে সে অন্য চাকরিতে আবেদন করল এবং আগের চাকরির দ্বিগুণ বেতনে চাকরি পেল। শুভ তখন বুঝল, চাকরি বদলানোতে নয়, নিজেকে বদলানোতেই আসল উন্নতি। দিগন্তের ডাক সবসময় মনে করিয়ে দেয়, আপনি যত বেশি মূল্যবান হবেন, টাকা আপনাকে তত দ্রুত খুঁজে নেবে। আপনি যদি নিজের স্কিল বাড়ান, আপনাকে কেউ থামাতে পারবে না। আর আপনি যদি একই জায়গায় আটকে থাকেন, আপনার আয়ও একই জায়গায় আটকে থাকবে। এই বই বলে, মানুষ টাকা বাড়ানোর কথা ভাবে, কিন্তু নিজের মূল্য বাড়ানোর কথা ভাবে না। অথচ টাকা বাড়ানোর সহজ উপায় হল নিজের স্কিল বাড়ানো। পৃথিবীর সবচেয়ে সফল বিনিয়োগকারীরা বলে, best investment is investment in yourself. কারণ আপনি আজ যদি নিজের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা বাড়ান, এগুলো কখনো আপনার কাছ থেকে হারিয়ে যাবে না। আপনি চাকরি বদলাতে পারেন, জায়গা বদলাতে পারেন, জীবনযাত্রা বদলাতে পারেন, কিন্তু শেখা জিনিস আপনাকে সারা জীবন এগিয়ে রাখবে।
একটা গল্প মনে করুন। শুভ নামে একজন লোক, যিনি সবসময় ভাবতেন যে ভাগ্য তাকে এগিয়ে যেতে দেয় না। কিন্তু সত্য হল, সে কখনো নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করত না। একদিন তার এক বন্ধু তাকে বলল, ভাগ্য বদলানোর আগে নিজের অভ্যেস বদলাও। শুভ সেটা থেকে অনুপ্রাণিত হয়ে প্রতিদিন এক ঘন্টার নতুন বিষয় শিখতে শুরু করল। কখনো ইংরেজি, কখনো কম্পিউটার, কখনো যোগাযোগ দক্ষতা। ছয় মাসের মধ্যে সে অন্য চাকরিতে আবেদন করল এবং আগের চাকরির দ্বিগুণ বেতনে চাকরি পেল। শুভ তখন বুঝল, চাকরি বদলানোতে নয়, নিজেকে বদলানোতেই আসল উন্নতি। দিগন্তের ডাক সবসময় মনে করিয়ে দেয়, আপনি যত বেশি মূল্যবান হবেন, টাকা আপনাকে তত দ্রুত খুঁজে নেবে। শুধু একটাই নিয়ম, প্রতিদিন একটু শিখুন, প্রতিদিন একটু উন্নতি করুন। জীবনে ছোট উন্নতিই সবচেয়ে বড় পরিবর্তন আনে। আপনি নিজেকে যত উন্নত করবেন, আপনার ফাইন্যান্স তত উন্নত হবে, কারণ টাকার আসল উৎস হল আপনি নিজে।
পৃথিবীর সবচেয়ে সাধারণ আর্থিক ভুল হল মানুষ শুধু একটিমাত্র আয়ের উপর নির্ভর করে। একটা চাকরি, একটা ব্যবসা বা একটা উৎস, এই একটাই ভিত্তির ওপর পুরো ভবিষ্যৎ দাঁড়িয়ে থাকে। আর একটি ভিত্তি যখন দুর্বল হয়ে পড়ে, পুরো জীবন কাঁপতে থাকে। এই বইয়ের তৃতীয় শক্তিশালী শিক্ষা হল, কখনোই আপনার জীবনকে এক আয়ের ওপর দাঁড় করাবেন না। কারণ পৃথিবী অনিশ্চিত, চাকরি অনিশ্চিত, বাজার অনিশ্চিত, কিন্তু আপনার লক্ষ্য স্থির। তাই আপনার লক্ষ্যকে রক্ষা করতে হলে আপনাকে একাধিক আয় তৈরি করতেই হবে। দিগন্তের ডাক সবসময় মনে করিয়ে দেয়, আয় বন্ধ হওয়া মানে জীবন থেমে যাওয়া নয়, কিন্তু যদি আপনার আর কোনো উৎস না থাকে, তখন ভয়টা সত্যি বড় হয়ে দাঁড়ায়। এই পৃথিবীতে সফল লোকেরা কখনোই শুধু একটা পথ ধরে হাঁটে না, তারা একই সময় হাঁটে দুই তিনটি পথে। কারণ তারা জানে একটি পথ বন্ধ হলে আরেকটি পথ তাদের তুলে নেবে। আর আর্থিক স্বাধীনতার আসল শক্তি এখানেই। আপনার জীবনে যত আয়ের পথ বাড়বে, আপনার ভয় তত কমবে। এই বই বলে, মাল্টিপল ইনকাম বানাতে আপনাকে ধনী হতে হবে এমন না। শুরু করতে হয় খুব ছোট জায়গা থেকে। একটি নতুন দক্ষতা, একটি সাইড জব, একটি ছোট অনলাইন কাজ, একটি ক্ষুদ্র বিনিয়োগ, এভাবেই আপনার আয়ের পথ বাড়তে থাকে। আজকে ডিজিটাল যুগে বিশ্ব এমনভাবে বদলে গেছে যে একটি ফোন আর ইন্টারনেট থাকলে আপনি চাইলে দুই বা তিনটে আয়ের উৎস খুব সহজেই তৈরি করতে পারেন। আপনি চাকরি করুন, ব্যবসা করুন, শিক্ষার্থী হন, যে কেউ আজ মাল্টিপল ইনকাম শুরু করতে পারে। একটি গল্প মনে করিয়ে দিই। লিমন নামে এক যুবক অফিস করেন, তার বেতন ঠিকঠাক, কিন্তু সে বুঝত একটু সমস্যায় পড়লেই তার পুরো জীবন থেমে যাবে। তাই সে রাতে এক ঘন্টা সময় নিয়ে সাইডে একটি ছোট কাজ শুরু করল, অনলাইন প্রোডাক্ট রিভিউ লেখা। প্রথম মাসে খুব কম পেল, কিন্তু সে থামেনি। ছ মাস পর তার সাইড ইনকাম তার অফিসের বেতনের প্রায় অর্ধেক হয়ে গেল। লিমন তখন বুঝল, পৃথিবী কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু সুযোগ তৈরি করা যায় নিজেই।
এই বই শেখায়, এক আয়ের ওপর নির্ভর করা মানে ঝড়ের মধ্যে একা দাঁড়িয়ে থাকা, আর মাল্টিপল ইনকাম মানে সেই একই ঝড়ে আপনার পাশে ছাতা থাকা। আপনি যত বেশি আয় করবেন, জীবন তত নিরাপদ হবে। কিন্তু সেটা করার সবচেয়ে সহজ উপায় হলো আরেকটা পথ খুঁজে নেওয়া। আপনি যদি চাকরির ওপর নির্ভর করেন, তাহলে সাইডে স্কিল বেসড ইনকাম শুরু করুন। আপনি যদি ব্যবসা করেন, তাহলে অনলাইনে নতুন চ্যানেল খুলুন। আপনি যদি ছাত্র হন, তাহলে অনলাইন টিউশন, ফ্রিল্যান্সিং বা কন্টেন্ট তৈরি করা শুরু করুন। প্রতিটি ছোট উৎসের মাধ্যমেই আপনার আর্থিক ভবিষ্যৎ শক্তিশালী হয়ে ওঠে। দিগন্তের ডাক মনে করিয়ে দিচ্ছে, যার কাছে একটি আয় আছে তার ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু যার কাছে তিনটি আয় আছে তাকে পৃথিবীর কোনো ভয় ভয় দেখাতে পারে না। মাল্টিপল ইনকাম শুধু টাকা বাড়ায় না, আত্মবিশ্বাসও বাড়ায়। কারণ আপনি জানেন, একটি উৎস বন্ধ হলেও বাকি দুটি আপনাকে বাঁচিয়ে রাখবে। আরেকটা বাস্তব কথা, মাল্টিপল ইনকাম করতে গেলে আপনাকে খুব বড় কিছু দিয়ে শুরু করতে হবে এমন নয়। আপনি যদি চাকরির পাশাপাশি একটি ডিজিটাল স্কিল শেখেন, সেটাই হবে দ্বিতীয় পথ। আপনি যদি অনলাইনে ছোটোখাটো সেবা দেন, ক্যানভা ডিজাইন, কন্টেন্ট লেখা, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, সেটাও সাইড ইনকাম। আপনি যদি মাসে একবার দুটি বই পড়েন আর সেগুলো সারাংশ লিখে অনলাইনে বিক্রি করেন, সেটাও ইনকাম। আপনি যদি ফেসবুক বা ইউটিউবে ছোট কন্টেন্ট দেন, সেটাও ধীরে ধীরে আয় হয়ে উঠতে পারে। এই বই বলে, if you rely on one income, you are one step away from poverty. অর্থাৎ আপনি যদি শুধু এক আয় নিয়ে চলেন, তাহলে আপনি সবসময় ঝুঁকির মধ্যে আছেন। কারণ জীবন কোনোদিন নিশ্চিত নয়, চাকরি কোনোদিন নিশ্চিত নয়, বাজারও নিশ্চিত নয়। কিন্তু আপনার জ্ঞান, দক্ষতার পরিশ্রম, এগুলো নিশ্চিত, আর এগুলোই আপনাকে নতুন আয়ের পথ তৈরি করে দিতে পারে। অনেক সময় মানুষ ভাবে নতুন ইনকাম শুরু করা কঠিন, কিন্তু সত্য হলো শুরুর জায়গা ছোট হলে সহজ লাগে। আপনি যদি বলেন আমি প্রতি রাতে মাত্র তিরিশ মিনিট দেব, তাহলে ব্যাপারটি আর কঠিন থাকে না। তিরিশ মিনিটের সেই ছোট কাজটাই পরে বড় হয়ে দাঁড়ায়। একসময় আপনি নিজেই অবাক হবেন, এত কম সময় দিয়ে এত বড় ফল পাওয়া যায়। দিগন্তের ডাক বিশ্বাস করে, মাল্টিপল ইনকাম শুধু ধনী হওয়ার পথ নয়, এটা নিরাপদ হওয়ার পথ। আপনি যত বেশি আয় করবেন, তত বেশি সঞ্চয় করতে পারবেন, তত বেশি বিনিয়োগ করতে পারবেন, তত বেশি নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। মনে রাখবেন, আমাদের জীবন যদি একটি টেবিল হয়, তাহলে এক আয় মানে এক পা। একটা পা ভেঙে গেলে পুরো টেবিল পড়ে যায়, কিন্তু চারটে পা হলে একটি পা ভাঙলেও টেবিল দাঁড়িয়ে থাকে। আপনার জীবনও সেই টেবিল। আপনি ঠিক করুন, আপনি এক পায়ে দাঁড়াবেন নাকি চার পায়ে।
টাকা এমন একটি শক্তি যাকে আপনি সঠিকভাবে পরিচালনা করলে এটি নিজের ক্ষমতায় বাড়তে থাকে, আর ভুল জায়গায় রাখলে ধীরে ধীরে কমে যায়। এই বইয়ের চতুর্থ শিক্ষা হল আপনার টাকাকে আপনার হয়ে কাজ করানো। কারণ আপনি যদি সারাদিন পরিশ্রম করেন আর আপনার টাকা শুধু পড়ে থাকে, তাহলে সেই টাকা কোনোদিনই আপনার ভবিষ্যৎকে বদলাতে পারবে না।
মানুষ সাধারণত ভাবে বিনিয়োগ করতে হলে অনেক টাকা লাগে, অথচ সত্য হল বিনিয়োগ শুরু হয় টাকার পরিমাণ দিয়ে নয়, শুরু হয় অভ্যাস দিয়ে। আপনি আজকে যদি ছোট একটা অঙ্কও নিয়মিত বিনিয়োগ করেন, সময়ের সঙ্গে সেটাই হয়ে ওঠে আপনার সবচেয়ে বড় আর্থিক শক্তি। বিনিয়োগের সবচেয়ে বড় রহস্য হল সময়, কারণ সময় যত বাড়ে টাকার বৃদ্ধির গতিও তত বাড়ে। এই বই বলে, আপনি আজ যে টাকা খরচ করে ফেলেন সেটা কয়েক বছর পর দশ গুণ শক্তি নিয়ে ফিরে আসতে পারত, যদি আপনি সেটি বিনিয়োগ করতেন। এই জায়গাটাই মানুষের সবচেয়ে বড় ভুল। তারা আজকের আরামে ভবিষ্যতের নিরাপত্তা বিসর্জন দেয়। একটা বাস্তব উদাহরণ ধরুন, সায়েম নামে একজন মানুষ প্রতি মাসে মাত্র পাঁচশো টাকা বিনিয়োগ করত। অনেকে হাসত, বলতে এত কম দিয়ে কি হবে? কিন্তু সায়েম সেটা তোলেনি, কারণ সে জানত ছোট টাকা সময়ের সঙ্গে বড় হয়। কয়েক বছর পর তার সেই ছোট ছোট বিনিয়োগই এক বিশাল পরিমাণে দাঁড়ালো। তখন যারা হাসত তারা বুঝল বিনিয়োগের শক্তি টাকা দিয়ে নয়, সময় দিয়ে মাপা হয়। দিগন্তের ডাক বলে, টাকা ব্যাংকে রেখে দিলে তার শক্তি নষ্ট হয়ে যায়, কিন্তু বিনিয়োগে রাখলে সেই একই টাকা আপনাকে রক্ষা করে। আপনি যদি বিনিয়োগ না করেন তাহলে আপনি আসলে মুদ্রাস্ফীতির কাছে প্রতিদিন হারছেন, আর যদি বিনিয়োগ করেন তাহলে আপনি সময়কে নিজের পক্ষে টেনে আনছেন। মানুষ বিনিয়োগকে ভয় পায় কারণ তারা এটাকে জুয়া ভাবে, কিন্তু বিনিয়োগ হলো জ্ঞানের খেলা। আপনি যদি শিখে বিনিয়োগ করেন, পরিকল্পনা করে এগোন, তাহলে ঝুঁকি কমে যায় এবং সম্ভাবনা বাড়ে। বিনিয়োগ শুরু করতে বিশাল অর্থের দরকার নেই, দরকার শুধু সিদ্ধান্তের। এই বই শেখায় বিনিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মিত থাকা। আপনি আজ হাজার টাকা রাখুন আর আগামীকাল পাঁচশো, এতে কিচ্ছু আসে যায় না। গুরুত্বপূর্ণ হলো অভ্যাস ভাঙা যাবে না। সময়ের সঙ্গে এই অভ্যাসই আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি আর টাকার পেছনে ছোটেন না, বরং টাকা আপনার পেছনে আসে। অনেকেই ভাবে আগামী মাস থেকে শুরু করব, কিন্তু সেই আগামী মাস কখনো আসে না। আর্থিক স্বাধীনতা সবসময় শুরু হয় আজ শব্দটি থেকে, আগামীকাল শব্দটি থেকে নয়। আপনি আজ শুরু করলে পাঁচ বছর পর আপনার আর্থিক জীবন বদলে যাবে, আর আপনি আজ শুরু না করলে পাঁচ বছর পরও একই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। আরেকটা গল্প মনে করুন, রোমানা প্রতিদিন মাত্র কুড়ি টাকা আলাদা রাখত। পরে সে তা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে শুরু করল। কয়েক বছর পর যখন সে টাকা হিসেব করল, সে বুঝল তার সেই ছোট বিনিয়োগই তার সবচেয়ে বড় নিরাপত্তা। সে তখন বলেছিল, বিনিয়োগ আমাকে শুধু টাকা দেয়নি, দিয়েছে স্বাধীনতা। এই বই বলে, আপনার টাকা কখনো অকর্মণ্য থাকতে পারে না। আপনি যদি তাকে সুযোগ দেন, সে আপনা হয়ে দিনে রাতে কাজ করবে, আর আপনি সুযোগ না দিলে সে শুধু পড়ে থাকবে এবং তার মূল্য কমে যাবে। মনে রাখবেন, মানুষ ধনী হয় না বেশি আয় করে, মানুষ ধনী হয় স্মার্ট সিদ্ধান্ত নিয়ে। আর সবচেয়ে স্মার্ট সিদ্ধান্ত হলো আপনার টাকাকে এমন কোথাও রাখা যেখানে টাকা নিজেই টাকা তৈরি করে।
আপনি আজ যেসব কথা শুনলেন সেগুলো শুধু বইয়ের ধারণা নয়, এগুলো এমন সত্য যেগুলো আপনার জীবনের অর্থনৈতিক ভিত্তিকে বদলে দিতে পারে। দিগন্তের ডাক সবসময় বিশ্বাস করে সঠিক জ্ঞান কারো জীবনে নতুন আলো নিয়ে আসে, আর সেই আলো একদিন আপনাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে আপনি নিজের টাকাকে নিয়ন্ত্রণ করেন, টাকা আপনাকে নয়। যদি এই ভিডিওর প্রতিটি কথা আপনার মনে একটু হলেও চিন্তা জাগায়, যদি মনে হয় আপনার জীবনে সামান্য একটি পরিবর্তন প্রয়োজন, তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক শুধু একটি বোতাম নয়, এটি আমাদের কাছে আপনাদের ভালোবাসার প্রতীক, যা আমাদের আরও উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরির জন্য। আর যদি আপনি আপনার নিজের আর্থিক যাত্রা সম্পর্কে কিছু বলতে চান, কিংবা আজকের ভিডিওর কোনো অংশ আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল, তাহলে নিচে কমেন্টে অবশ্যই লিখে দিন। আপনার একটি ছোট কমেন্ট অনেক মানুষের জন্য আলো হতে পারে, কারণ আপনার অভিজ্ঞতা অন্য কারো জন্য পথ দেখানোর শক্তি রাখে। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিন আপনার বন্ধু, পরিবার বা যাকে দরকার আছে তার কাছে। কখনো কখনো একটি ভিডিও মানুষের পুরো জীবনকে বদলে দেওয়ার মতো অনুপ্রেরণা দেয়, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন হয়তো সেই মানুষটা আপনারই মাধ্যমে আলো পাবে। আপনার একটি শেয়ার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দেবে এবং আমাদের দিগন্তের ডাক পরিবার আরও বড় হবে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ দিগন্তের ডাক প্রতিদিন সন্ধ্যা ঠিক ছটায় নিয়ে আসে নতুন অনুপ্রেরণার ভিডিও, নতুন শিক্ষার গল্প, নতুন সম্ভাবনার পথ, যেখানে আমরা শুধু আর্থিক উন্নতির কথা বলি না, আমরা বলি জীবনের বাস্তব পথ বদলে দেওয়ার কথা। আপনি যদি প্রতিদিন একটু করে উন্নতি করতে চান, প্রতিদিন নতুন কিছু শিখতে চান, তাহলে দিগন্তের ডাক আপনার জন্যই রয়েছে। আর আজকে আমরা যেই বইটি নিয়ে আলোচনা করলাম, Seven Powerful Ways to Improve Your Finances, আপনি যদি এই বইটি নিজে পড়তে চান, নিজের জীবনে আরও গভীরভাবে প্রয়োগ করতে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে বইটির লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকেই কিনে নিতে পারবেন। অনেকেই বলে বই পড়লে কি জীবন বদলায়? দিগন্তের ডাক বলে হ্যাঁ বদলায়, যদি আপনি সেই জ্ঞানকে কাজে লাগাতে পারেন। আর এই বইটি ঠিক সেই ধরনের যা আপনাকে শুধু কিছু নিয়ম বলে না, বরং আপনাকে শেখায় কিভাবে আপনার টাকাকে আপনার ভবিষ্যতের জন্য ব্যবহার করবেন। একটা শেষ কথা, আপনি যদি একটু সময় নিয়ে এই ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন বা শেয়ার করে দেন, তাহলে এই ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারে, হয়তো ভাইরাল হয়ে হাজার হাজার মানুষের জীবনে স্পর্শ ফেলতে পারে। আর এটা সম্ভব হবে শুধুমাত্র আপনার সাহায্যে। আপনার একটি ছোট কাজ আমাদের দিগন্তের ডাক পরিবারকে আরও শক্তিশালী করে, আরও বড় করে, আরও প্রভাবশালী করে। তাই আপনাকে অনুরোধ করছি, যদি ভিডিও ভালো লাগে অন্তত একবার শেয়ার করে দিন, কারণ হয়তো আপনার এই কাজটাই অন্য কারো জীবনের নতুন দিশা খুলে দিতে পারে। দিগন্তের ডাক সবসময় আপনার পাশে আছে, আপনাকে অনুপ্রাণিত করতে, আপনাকে নতুন আলো দেখাতে, আপনাকে বিশ্বাস করাতে যে আপনি পারবেন, আপনার জীবন আরও ভালো হতে পারে আর আপনার আর্থিক ভবিষ্যৎ আপনি নিজেই তৈরি করতে পারবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামনে আরও শক্তিশালী, আরও গভীর, আরও অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আবার আসব প্রতিদিন সন্ধ্যা ছটায় দিগন্তের ডাক পরিবারে।